ছেলে গেছিলো podium বন্ধুদের সাথে খেলা করতে করতে ওর সাথে কিছু একটা ঘটনা ঘটেছে, তো কী ঘটেছে অবশ্যই তোমাদের শেয়ার করব। তাই জন্য কিছু খাবে না বলছিল, তবে এই কর্নফ্লেক্সটা মানে এই চকোসটা ও খুব ভালোবাসে, এই চকোসটা দিলে ও খেয়ে নেয়। তো এই সামান্য একটু দুধ দিয়ে দিলাম যাতে ওর মনটা একটু ঠিক হয়।
খেলাম,
তো চলো।
খেয়ে নাও, তারপর পড়বে। আজকে podium গিয়ে কি হয়েছে?
গিয়ে না আমি ওই স্পিনিং নিচে হয় না, মানে তো ওই যে
যেটা রাউন্ডে ঘোরে,
হ্যাঁ, সেটা না তিনটে টাইপস থাকে। একটা হয় ছোট্টটা যেটা কোনো ব্যালেন্সিং থাকে না, একটা বড়টা যেটা ব্যালেন্সিং থাকে, আর আরেকটা থাকে সিটের মতোটা যেটা বসা যায় সিটে। আর না সেফটি স্পিনিং আর সিটে এই দুটো স্পিনারে কোনো ওতে থাকে না, কিন্তু আমরা তো ওটাতে বসেছিলাম যেতে কোথাও সেফটি ওটাও নেই, মানে দাঁড়িয়ে থাকলে ওটায় যদি বড়টায় কি হয় জানো, যদি ওতে আমরা থাকি, যদি বেশি স্পিডে ঘোরেও তাহলে এমনিতে তো বড় বেশি স্পিডে এত ঘুরবে না, যে ঘোরেও তাহলে আমরা ওই যে ওই সার্কেলটা আমরা দাঁড়িয়ে যাব আর তারপর আমাদের কিছু হবে না। কিন্তু ওই সিটে বসলেও ওটায় যদি আমরা একটু টাইট করে ধরে থাকি তাহলে, আর যদি হাত পিছলে যায় তাও ওতে থাকা যায় স্পিডে গেলে। কিন্তু ওই যে ওই ছোট্টটা যেটা আছে না ওপরে আর নিচে, সেটা আমরা নিচেতে চড়ছিলাম, যেতে না স্পিডে ঘোরালে যে হাত পিছলে যেতে গেল, আর না সে থেকে আমি পুরো নিচে পড়ে গেছিলাম, আর সেটা ঘোরার অবস্থায়, তাহলে সেটা আমাকে নিয়েও ঘুরতে থাকলো, মানে আর আমি তো পুরো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর সেটা না দুশো
কি হয়েছে দেখাও। এই যে কতটা জায়গা কেটে গেছে দেখো, পুরো ওপরের চামড়াটা উঠে গেছে এখানে একটা। আর দেখি এই গেঞ্জিটা ওপরের দিকে তুলে রাখো, এটাকে ছোট করে দিই, দাঁড়াও। এই যে আমি এখন বুঝতে পারছি না কি ওষুধ দেবো এখানে, আপাতত তো থাক, ওর বাবা এসে দেবে। আর আর্নিকা খাওয়াতে হবে। কাল থেকে এবার কি করে তোকে ভরসা করে পাঠাবো বলতো?
নিচে যেন ঠান্ডা হাওয়া দিলে বেশি ভালো লাগে।
ফ্যানটা চালাবো? তুই তো ফ্যানটাও চালাতে দিচ্ছিস না।
আমার একটা মিনি ফ্যান আছে, সেটা থেকে এখানে দিয়ে দেবে।
ওটা কি সম্ভব হাত দিয়ে দিয়ে চিপে চিপে ধরে ধরে দেওয়া? ফ্যানটা চালাই না।
ঠিক আছে।
খেয়ে নে তুই দুধ কর্নফ্লেক্সটা, তারপরে ফ্যানটা চালাই, ওই ঠাকুরের প্রদীপটা মোমবাতিটাকে বন্ধ হয়ে যাক তারপর, ঠিক আছে?
সন্ধেবেলা জলখাবার হিসাবে এখানে একটু মুড়ি ফ্রাই করছি, তার সাথে চানাচুর আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো মুড়িটা বেশ ফ্রাই করলে কিন্তু খুব
পরিশ্রমী স্পেলিং বানান কি হবে?
জানি না।
সুন্দর লাগে। আর একটা ছোট্ট থালায় আমরা
পরি বানান কি? পরি
পর রহস্য।
সমৃদ্ধের জন্য নিয়ে নিয়েছি।
শ্রমী, শ্রম
তো আমি এখানে সমৃদ্ধকে পড়াচ্ছি আর আমরা দুজন একটু মুড়ি খাচ্ছি, আর
তারপর শৈরফেলা ওকার ম।
না, তারপর শয়রফলা ময় দীর্ঘি,
সুমিতকেও কিন্তু পাশের ঘরে দিয়ে এসেছি।
তারপর শৈরফেলা ময়দীর্ঘি।
পরিশ্রমী। পরিশ্রমী। আশা
নিরাশা
কিভাবে খাচ্ছিস দেখ।
বা গির, তাই না?
অনেকদিন পর আজকে ভাবলাম একটু কফি খাবো, তাই একটু কফি বানাচ্ছি।
ছেলে আজ খুব বেশি দুধ খেলো না, তাই অনেকটা দুধই রয়ে গেছিলো, তাই ভাবলাম একটু কফি করে নিই। আর হ্যাঁ, শীত বা গরম যে কোনো সময় কফি আমাদের খুবই ফেভারিট, তাই যখন তখনই করে খাই। তবে শীতকালটা একটু বেশিই খাওয়া হয়, গরম যেহেতু কফি শরীরটা গরম করে, তার জন্য গরমকালে খুব একটা কফি আমরা খাই না। তো এখানে আমি কফিটা আগেই কাপের মধ্যে ঢেলে নিয়েছিলাম, আর দুধটাকে আমি চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আমাদের তিনজনেরই কফি একটু করে নিচ্ছি। আর সমৃদ্ধকে ওর বাবা আসার পর ওখানে একটু সুদল দিয়ে দিয়েছে, সুদল দিয়ে হালকা করে তুলো দিয়ে দিয়ে দিয়েছে, তারপরে ওষুধও খাইয়েছে। কিন্তু খুব ব্যথা হবে এটা, জানো তো, এটা খুব ব্যথা হয়, কারণ একবার ওই যে মাটির সাথে একদম মানে ছেঁচড়ে যাওয়া, তো খুব ব্যথা করে পরবর্তীকালে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এরম হাতায় করে ঢালি, না হলে প্রচণ্ড নিচে পড়ে যায়।
অনেকক্ষণ পর এসেছি তোমাদের সামনে, অনেকক্ষণ পর, মাঝে প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ অফ ছিল। এই যে ঘর বন্ধ করে এসি চালালাম। আজকে ছেলেটার কেটে গেছে তো খুব ব্যথা জ্বলছে আর কি। তো ভাবলাম এটি এসি চালিয়ে দিই, ঘরটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে ওর ভালো লাগবে, ওর কষ্ট হবে না। অনেকটা কেটে গেছে। তোর বাবা এসে সুদল দিল, আমি তো দিচ্ছিলাম না, ভয় পাচ্ছিলাম জ্বলবে বলে। তো যাই হোক, এখনও সুমিত শুতে আসেনি, অফিসের বোধহয় কাজ নিয়ে বসেছে। আর আজকে অফিস থেকে একটা গিফট দিয়েছে, কি গিফট সেটা এখনও খুলে দেখিনি, কালকে যদি আনবক্সিং করে তোমাদের অবশ্যই শেয়ার করব। আর কোয়ার্টার থেকে এত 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 আম নিয়ে এসেছে, ভালোই হয়েছে। এবার একদিন ভাবছি আমের চাটনি করবো, আজ পর্যন্ত কোনোদিন আমের চাটনি খাওয়া হয় না। আসলে আমরা চিনিটা খুব কম খাই বলতে পারো, মানে আমাদের তিনজনের সারা মাসে 1 কেজি চিনিও লাগে বলে মনে হয় না, তার কারণ আমরা লাল বাতাসা খাই যে কোনো কিছুর সাথে, চিনিটা শুধুমাত্র চায়ে যেটুকু ইউজ করা। তো এই ব্যাপার। দেখি শো, দেখ শো, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, দেখ ভালো লাগবে, জ্বলবে না আর।
না।
এই দেখো কতটা, এই যে দেখো, এই যে এখানে পায়ে অনেকটা করে কেটে গেছে, জ্বলছে ভীষণ। তাই আমি বললাম দাঁড়া এসিটা চালিয়ে দিই, তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে। আর যেটা বলতে যাচ্ছিলাম, আমরা খুবই কম চিনি খাই, যেটা খাই লাল বাতাসা দিয়েই বেশিরভাগ জিনিস খাই, শুধুমাত্র চায়ে ছাড়া। চায়ে লাল বাতাসা দিলে অতটা ভালো লাগবে না, তাই জন্য তো সেই জন্য চাটনিটা অ্যাভয়েড করি আর কি, চাটনিটা খাওয়া হয় না। কিন্তু ভাবছি একদিন একটু চাটনি করবো, অল্প করেই করবো, কিন্তু বেশ খাবো। আর বাদ বাকি দিন তো এখন আম মাখা খেতে থাকবো আর কি, প্রচুর আম মাখা খাবো। তো চলো শুয়ে পড়ি। রাত্রেবেলা ডিনার করলাম চিংড়ি মাছের ঝাল আর ইঁচড় চিংড়ি এই দিয়ে। তো ইঁচড় চিংড়িটা আজ আমার খুব ভালো লেগেছে, অতটা তাও নয়। ইঁচড় চিংড়িটা জানি না কেন আমি এত চেষ্টা করছি তাও যে খুব ভালো হচ্ছে আমার হাতে সেরকম নয়, যেমন বিয়ের বাড়িতে হয় স্পাইসি স্পাইসি সেরকম নয়, তবে মোটামুটি হয়েছে। যেটা মোটামুটি হয় সেটা তো আমি তোমাদের বলেই যে মোটামুটি হয়েছে। তো আমার যে খুব ভালো লেগেছে তা নয়, তবে হ্যাঁ খুব ভালো সেদ্ধ হয়েছিল। এতদিন তো প্রেশার কুকারে দিতাম না, আজকে প্রেশার কুকারে একটা সিটি মাইরা দিচ্ছি, একখান সিটি মাইরাছে। এই যে আমার বাবা সোনাটা, এটা আমার সোনা বাবাটা। কালকে খেলতে যাবে তুমি? এই পা নিয়ে কি কালকে খেলতে যাবে? আর যেও না এখন খেলতে। এই এসিটা চালালে ঘরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কেন বলো তো? 1.5 টনের এসি তো, আর তার সাথে ফুল ফোর্সে ফ্যান চলছে, ফলে খুব তাড়াতাড়ি একটু পরে এমন ঠান্ডা লাগবে না। আর আমাদের এসিতে শোয়া খুব বেশি অভ্যাস নেই, কারণ এসি আমরা অ্যাভয়েডই করি বলতে পারো, এসিতে খুব বেশি আমরা থাকি না। ন্যাচারাল যে প্রকৃতির যে হাওয়াটা সেটাতেই থাকতে ভালোবাসি। আর শুধুমাত্র মাঝে মধ্যে যেদিনকে মানে কোনো বাইরের হাওয়া থাকে না, খুব গরম থাকে, সেদিনকেই চালাই। তো আজকে শুধুমাত্র ওর জন্য চালালাম, শুধু বলছে ব্যথা করছে, জ্বলছে, তো একটু যদি ওর রিলিফ হয় তার জন্য। তো চলো শুয়ে পড়ি, আর একটু ঘুম দিই, চোখটা জ্বলছে আমার। দেখা যাক সুমিত কখন আসে। বৃষ্টিটা হচ্ছে কিন্তু সেই বেশ বেশ ঠান্ডা ঠান্ডা ব্যাপার, ফ্যান চালালে শীত শীত করছে, সেরকম ফিলিংস হচ্ছে না। একটা মানে বাইরের হাওয়াটা একদমই দেখছি আজকে বেরোচ্ছে না, কিন্তু যার জন্য একটা গরম গরম ভাব আছে। তো চলো এখনকার মতো টাটা, পরে আসবো, সকালবেলা দেখা হবে তোমাদের সাথে। আর পরে আসার কিছু নেই, রাত হয়ে গেছে, সকালবেলা দেখা হবে।
না, আস্তে আস্তে বসো, আস্তে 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 বসো, কিচ্ছু হবে না। না, খেয়ে নাও। ফ্যান চালিয়ে দেবো? গরম আছে তো, খেতে পারবে না ফ্যান ছাড়া। আজ সকালবেলার একদম সিম্পল ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ম্যাগি, একটু আলু একটু পেঁয়াজ দিয়ে ম্যাগি। তো সুমিতি বললো যে ম্যাগি করো, অনেকদিন ম্যাগি খাওয়া হয় না ব্রেকফাস্টে, তো ম্যাগি করে দিলাম। ভালো হয়েছে খেতে। ডিম পড়েনি, ডিম পড়লে আরও ভালো হতো। এত তাড়াতাড়ি করছে অফিস যাওয়ার জন্য, তাড়াতাড়ি, এত তাড়াতাড়িতে মানে এটা মানে 10 মিনিটে মানে আলুটাকে আমি কোনো রকমে তাড়াতাড়ি করে সেদ্ধ করেছি। তো লঙ্কা পড়েছে তো প্রচুর সামনে, লঙ্কাগুলো আমি তুলে নিই।
আমি একটু ম্যাগি নিতে পারবে, বিরাট ভালো লেগেছে। হ্যাঁ মা।
ঠিক আছে, খেয়ে নিই, পরে আসছি। করো করো।
এমনিতেই তো সমৃদ্ধ জামা পরে না ঘরের মধ্যে, তারপরে আবার এখন হাতটা কেটে গেছে, পা কেটে গেছে, এখন আর জামা পরতেই চাইছে না। আর জামা পরছে না বলে ফ্যানও চালাতে দিচ্ছে না, মানে কি বলবো। আর নিচে বসেও লিখতে পারছে না, দেখতে পাচ্ছ এখন টেবিলে ওকে বসতে দিয়েছি, টেবিলে বসে বসে পড়ছে। আর সকালে ব্রেকফাস্ট করার পরে ভাবলাম একটু ওকে গ্লুকন-ডি দিই, তো ওকে জলের মধ্যে গ্লুকন-ডিটা দিয়ে রেখে গেছি। আর সেই জলটা মানে আমি খেয়াল করিনি, আমি কিচেনে ছিলাম, কতক্ষণ পরে যে ও খেয়েছে, তো তারপরে একটু বকাবকি করে 2 বোতল জল খাইয়েছে ওকে।
70 বড় 1 3 6।
কালকে সুমিতের অফিস থেকে এই গিফটটা দিয়েছে। এটা কি গিফট, যার গিফট সেই খুলবে, তখন দেখাবো তোমাদের। একদম সময় পাইনি কাল থেকে, কাল অনেক রাত্রে এসছে ও বাড়ি থেকে, তো এসেছে প্রায় 10টার ওপরে তখন, তারপরে আর সময় পাইনি।
কালকে বললাম যে কোয়ার্টারের গাছের আম নিয়ে এসেছে সুমিত, অনেকগুলো আম, প্রায় 7-8টা আম নিয়ে এসেছে। আর আমগুলো অনেক বড় বড় সাইজ হয়ে গেছে। তো আমগুলো এখন খেতে পুরোপুরি কাঁচা মিঠা আমের মতো, বেশ হালকা হালকা মিষ্টি আর খুব ভালো লাগছে। তো ভাবলাম আমি আর সমৃদ্ধ বসে টিভি দেখছিলাম, তো ভাবলাম একটুখানি আম মেখে নিয়ে আসি, আমি আর সমৃদ্ধ বসে বসে খাবো। তা এখানে নুন আর চিনি আর কিছুই নেই কিন্তু, মানে কোনো কাসন্দি ফাসন্দি নয়, নুন আর চিনি দিয়ে হালকা একটু মাখিয়ে নিয়ে তাই আমি আর সমৃদ্ধ বসে বসে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম।
না রাখ ওটা রাখ, খেয়ে দেখ কেমন কাঁচা মিঠা আম।
আর সমৃদ্ধ কাঁচা মিঠা আম এই প্রথম খেলো, মানে গাছের এই আমটা প্রথমই খেলো আর কি।
রাখো না ওটা পাশে, একটা খেয়ে দেখো।
তো খুব ভালো লাগছিল, পুরো কাঁচামিঠা কাঁচামিঠা একটা ব্যাপার ছিল।
হালকা হালকা মিষ্টি না? কেমন লাগছে? ভালো লাগছে? দুপুর 1:30 বাজে আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আর তার সঙ্গে দেখো জোয়ারের জল, মানে মনে হচ্ছে গঙ্গা একেবারে ভরপুর। দেখো দেখো কি লাগছে, উফ মাই গো কি লাগছে, এই দেখো ছাট আসছে প্রচন্ড, কিসের আবার একটা শব্দ হচ্ছে, নৌকাটার টালমাটাল অবস্থা। মোটা মোটা দানা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? এইরকম মোটা মোটা দানা, বেশ জোরে জোরে বৃষ্টি পড়ছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর সেই সঙ্গে খুব হাওয়াও আসছে, তার জন্য লাগিয়ে দিলাম জানলা ফালনাগুলো, এখন লাগিয়ে দিই। বৃষ্টিটা খুব দরকার ছিল, ভীষণ মানে গরম, একটা গুমোট গরম পড়ে আছে সেই থেকে। তো চলো লাঞ্চটা সেরে নিই আমরা, তারপরে আসছি। আজকে আর দেখানোর কিছু নেই, কালকে যা রান্না করেছিলাম সবই রয়েছে, তো সেইগুলো আর ভাত হয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। এসে বসেছে, কি রে আবার তাকাচ্ছে, কি হয়েছে? সব কোথায় গেল ফ্রেন্ডরা? একা কেন তুই? হ্যাঁ কি রে তুই একা কেন? আর সব কোথায়? একটাকেও দেখতে পাচ্ছি না, একা একা বসে আছিস? কি দই খেয়ে কি লাগিয়েছে? টাটা, শুয়ে পড়বো। হ্যাঁ যেই টাটা বললাম চলে গেল। দেখেছিস কেমন বোঝে? যা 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 শুবি আয়। ও সেই বৃষ্টি ব্যাপারটা হলো না, বুঝলে তো, যতটা হওয়ার দরকার ছিল ঠিক ততটা পেলাম না। এই দেখো এই চাদরটা, এই চাদরগুলো দেখতে সুন্দর লাগে কিন্তু এর উপরে শোয়া যায় না, তাই এটা পেতে নিলাম। রাতেও তাই করি, এটাই পেতে নিই। একটা সুতির, পিওর সুতির চাদর না পাতলে শোয়া যায় না, কিন্তু এগুলো দেখতে ভালো লাগে, এইসব বিয়েতে গিফট পাওয়া। আর এই চাদরগুলো কি করবো বলো তো, ইউজ করতে হবে। চলো।